আসসালামু আলাইকুম, আবার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে এসেছি আমাদের গরুর ঘরে। আমাদের দুইটা গরু, দুইটাই বকনা বকনা, এখনো পুরোপুরি গাভী হয়নি। এখন গ্রীষ্মকাল, খুব গরম। গরুগুলাকে দুই একদিন পর পর গোসল করানো হয়। আবার যখন গরম বেশি পড়ে তখন প্রতিদিন একবার করে গোসল করানো হয়। একটা সাদা কালো আর একটা লাল। আমার ছেলে মোহাম্মদ মোজাম্মেল আরাফাত গরুগুলাকে গোসল করাইতেছে। মোজাম্মেল ছুটির দিনে গোসল করায়, অনেক সময় গরম বেশি হলে স্কুল থেকে এসেও গোসল করায় গরুগুলাকে। অনেক যত্ন করে গরুগুলা খাবার দেয়। এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে সাথেই থাকুন। তো বন্ধুরা, আমার গরুগুলা কেমন কমেন্টে জানাবেন।